নবীরা নির্বাচিত, নবীরা কি নির্বাচিত? নবীদেরকে আল্লাহ বিশেষায়িত একটা ব্যক্তি হিসেবে কবুল করেছেন। তাদের নির্বাচন ভোটাভুটি করে অং লাগে নাই। আমাদের দেশে ভোটাভুটি হয় না? ভোটাভুটি হইলে কি হইব? ভোট দেওয়ার আগের দিন রাইতে বাইরে বইয়ে পায় আসেনিও। এক কেন্দ্রের ভিতরে ভোট হইল কি আপনার পঁচিশশো, বাক্স কইটা দেয় ভোট হয়ে গেছে পাঁচ হাজার। প্রিজাইডিং অফিসার এডি করতে আইলো, এই পাঁচ হাজার পাঁচশো পঁচিশশো করতে আইলো। এরা কয় রাইতে গেলি ফেরেস্তারা মাইরা থুয়ে গেছে। এমন ফেরেস্তা বাংলাদেশ আমরা চাই আরো, আল্লাহ হেফাজত করুক, আমিন কর। একবার গেছে ভোট দিত, বরিশালের মানুষ মুরব্বী, উনি ভোট দিতে গেছে। প্রিজাইডিং অফিসার কতগুলো আছে দেখবেন, কিছু দলের নেতাদের টাকা খাইয়া দালালি করে, করেনি? করে না? বেশি না, পাঁচ হাজার দশ হাজার টাকা পাইলে এই বিক্রি হয়ে যায়, আছে না? আরে বেটা, তোর দাম পাঁচ হাজার টাকা, গোলাকান্দাইল বাজারে একটা ছাগল কিনলে পনেরো হাজার টাকা লাগে, তো তুই তো ছাগলের চাইতে অদম হয়ে গেলি না। কথা কোন ঠিক কিনা? বিবেকের দাম আছে, বিবেক সঠিক রাখিয়া মইরা গেলে গাও আল্লাহ তারে মাফ করে বেহেশত দিয়ে দিব। সুবহানাল্লাহ কর। এখন মুরব্বী কয় আমি ভোট দিতাম হয়েছে, কয় আমাদের ভোট দেওয়া হয়ে গেছে গা। ওই বেটা, আমি এত দূরে তাইতেছি লাঠিতে ভোট করে জীবনে একটা ভোট দিব। ইলেকশন আইলে দেখবেন এই সমাজে একটা আনন্দ আনন্দ লাগে, লাগে না যে আমার প্রথম প্রার্থীর আমি পছন্দের প্রার্থীর ভোট দিব, এরপরে কিছু টাকা পয়সা তো ডাইন ভাবে পাওয়া যায়, ওই আছে না? খাইয়ে আরো বেশি করে। যদি আমরা জনগণ হয়ে যদি প্রার্থীগণের কাছ থেকে টাকা খাই, তো জনগণ পাশ হওয়ার পরে আমাদের হক খাইতো না। আমরা নিয়ত করি আমরাও কেউ টাকা খাইতাম না, বা ফালতু কোনো ব্যক্তির নির্বাচিত করতাম না, আমরা তার গুনার ভাগিদার হইতাম না। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাই হেফাজত করুক, আমিন কন। এখন ওই লোক কইতেছে আপনার ভোট তো দেওয়া হয়ে গেছে, আপনি বাইর যান না। মুরব্বী কয় না আমি মাত্র আইলাম। তো হে কলম একটা লই আনো, কালি দিয়া দিছে, কই যে আপনার কালি আছে মিয়া, যান না। মুরব্বী মানুষ, বুদ্ধিও বেশি, উনি কথা আমার বউর ভোটটা দেওয়া হয়েছে নি? বা আপনার বউর ভোটটা দেওয়া হয়েছে, যান গা বাইর যান না। তো মুরব্বী কান্দতেছে, আপনি কান্দেন কেন বুঝলাম না তো, কি লিগে আপনি কান্দেন? মুরব্বী কয় বারো বছর আগে বউ মারা গেল, কবরের তাই ভোটটা দিয়ে গেল গো, আমার লগে দেখা করে দিত না, এর লাগে তো বেরি মানুষ বালা না। ও আচ্ছা তুই ভোটটা দিস আমার লগে দেখা করে দা। প্রিজাইডিং অফিসার কয় আরে আমি তো জানি না বুড়ার বউ যাবার আগে মরে গেছে। এমন তামাশার নির্বাচন আমরা চাই না, ঠিক কিনা? আমার ভোট আমি দিব, যারে খুশি তারে দিব, কোন স্বৈরাচার ক্ষমতায় আসুক এটা আমরা চাই না। কথা কোন ঠিক কিনা? শোনেন, ইব্রাহিম আলাইহিস সালামরে যখন আগুনে ফালাইছে, চল্লিশ ফিট বিয়াল্লিশ ফিট ওঠা আগুনের যে ইয়ারা বাউন্ডারিটা, উপরে কোনো পাখি যাইতে পারে না, এটার তাপে পুইরা সরকার ওই নিচে পইরা যায়। এটার পাশে গিয়ে একটা ব্যাঙ বারবার খালি পেশাব করে। তো আল্লাহ এদিকে তো তুই পেশাব করস কি লিগে? আমি পেশাব কইরা নমরুদের আগুন নিবাইলাম। সুবহানাল্লাহ কয়। দেখছেন একটা ছোট্ট একটা প্রাণী, এটার ভিতরে একজন নবীর প্রেম কত বেশি। তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, কিয়ামতের আগেও তুই পেশাব কইরা বাসাই লাইলে তো এই আগুন নিভত না। ব্যাঙ কয়, আল্লাহ আগুন নিভলে নিবুক, না নিভলে না নিবুক, আমনে দেখেন আমি নমরুদের লগে নাই, আমি ইব্রাহিমের লগে আছি। সুবহানাল্লাহ। আমার ভোট আমি দিব, আমার প্রার্থী পাশ করলে করুক, ফেল করলে করুক, কোনো জালেমের ভোট দিতাম না। মনে থাকবো নি? ধরে নির্বাচনের সময় দেখবো টাকার বান্ডেল ভাই আবার ভুলে যায় না, কইলা কয় টাকা পাইবেন? একজন সাধারণ মানুষটা দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার টাকাই পায়। পাঁচ হাজার টাকা না খাইলে কি মরে যাবো গা? আমগো খাওয়াইব কেনা? যেই বেটার চাকরি নাই, যেই বেটার ব্যবসা বাণিজ্য নাই, সন্তানাদি বিদেশ নাই, জমিন নাই, এর আল্লাহ খাওয়ায় না? না খাওয়াই রাখছে? এই এই একিনটা রাখেন, হাসরের ময়দানে বুঝবেন যে আপনার পছন্দের ব্যক্তি আপনার জন্য সুপারিশ আসবে কি আসবে না। যেই ব্যক্তি কোরআন হাদিসের পক্ষে থাকবে, মানুষকে ভালোবাসবে, দেশের সম্পদ দেশে রাখবো, দেশের সম্পদ সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইউরোপ, আমেরিকা নিত না, এমন দেশ প্রেমওয়ালা মানুষকে আমাদের এমপি নির্বাচিত করার দরকার আছে না নাই? আল্লাহ এমন একজন ভালো মানুষ রূপগঞ্জ বলছে না, এটা রূপগঞ্জ নাও, রূপগঞ্জের জন্য নির্বাচিত করুক, আমিন কন।